ভিউয়ার, বাংলাদেশ চার চারটা টি-20 সিরিজ জয়লাভের পরে পঞ্চম টি-20 সিরিজে এসে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজটা হারলো। টি-20 সিরিজের আজকে ছিল দ্বিতীয় ম্যাচ, 150 রানের টার্গেট দেয়, প্রথমে ব্যাট করতে নেমে ওয়েস্ট ইন্ডিজ। আসলে শুরুর দিকে যেভাবে ওয়েস্ট ইন্ডিজ ব্যাট করতেছিল তাতে মনে হয়েছিল যে 200 কিংবা তারও বেশি রান করতে পারে বা টার্গেট দিতে পারে ওয়েস্ট ইন্ডিজ। সেক্ষেত্রে বলাররা চমৎকারভাবে কামব্যাক করেছেন এবং 149 রানের মধ্যেই ওয়েস্ট ইন্ডিজকে গুটিয়ে নিতে বাধ্য করে এবং 150 রানের টার্গেট নিয়ে বাংলাদেশ খেলতে নামে। মানে আজকে যেটা আলোচনার বিষয়, বাংলাদেশ 14 রানে হেরে গেল। মানে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আজকে যে টপ অর্ডার যেটা ধরা হয়, 1, 2 এবং 3 নম্বর ব্যাটসম্যানকে টপ অর্ডার হিসেবে ধরা হয়। পরে মানে 4 নম্বর, 5 এবং 6 নম্বর ব্যাটসম্যানকে প্রপার মিডল অর্ডার হিসেবে ধরা হয়। পরের 7, 8 এবং তারা লোয়ার মিডল অর্ডার এইভাবে ধরা হয়। সেক্ষেত্রে বাংলাদেশে প্রপার যে টপ অর্ডার সেটা হচ্ছে সাইফ হাসান আছেন, তানজিদ তামিম, জুনিয়র তামিম এবং লিটন কুমার দাস। এরপরেই আছে তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক এবং শামীম পাটোয়ারি। তো একটা ম্যাচ সাধারণত টি-20 হোক ওডিআই হোক, বিশেষ করে টি-20 এবং ওডিআইতে মিডল অর্ডার ব্যাটসম্যান যারা থাকে বেসিক্যালি তারাই ম্যাচগুলো জিতে একটা দলের জন্য। আর টপ অর্ডার তারা হয়তো সেঞ্চুরিও করতে পারে, বড় রানও স্কোরও করতে পারে, কিন্তু শেষ পর্যন্ত ম্যাচের ফিনিশিংটা বেসিক্যালি দিয়ে থাকে মিডল অর্ডার যারা থাকে। এখন আমাদের যে টি-20 মিডল অর্ডারে, প্রপার মিডল অর্ডারে যারা ব্যাট করে, তাওহিদ হৃদয় 1 নম্বরে, জাকের আলী, তারপরে আছেন শামীম পাটোয়ারি। আসলে এরা কি মিডল অর্ডারের দায়িত্ব নেওয়া এবং ফিনিশ করে আসা ম্যাচের দায়িত্ব নেওয়ার মতো ব্যাটসম্যান কিনা সেই ব্যাপারে এখন বিসিবিকে ভাবতে হবে। তাওহিদ হৃদয় বেশ সুযোগ পেয়েছেন, তিনি ম্যাচের কন্ডিশন ওয়ানডে তো দেখা গেল একটা ভালো রান রেট আসতেছিল, সেখান থেকে তিনি স্লো করে দেন। টি-20তেও তিনি বারবারই সেটা করছেন। তিনি আজকে মাত্র 14 রান করছেন 15 বলে, সেটা আসলে মানানসই হয় না। মানে এই জায়গায় এসে 150 রানের টার্গেট, আপনি বল মিডল অর্ডারে তো রান নেওয়া যায়, মানে সিঙ্গেল নেওয়া যায়, এমন না যে যারা প্রথম দিকে করে তারা সিঙ্গেল বের করতে একটু অসুবিধা, বাউন্ডারি বেশি নিতে হয়, বাউন্ডারিতে রান। মিডল অর্ডারে তারা তার সিঙ্গেল বের করতে পারে, মাঝে মধ্যে দুই একটা চার বা ছক্কা মেরে দিলেই হয়। 150 রানের টার্গেট খুব বেশি টার্গেট নয়। ওদিকে জাকের আলী অনিক, মানে বারবার ওনার কথা বলতে বাধ্য হই এই কারণে যে ওনার যে ব্যাটিং স্টাইল, মানে ডট হয় কেমনে, মানে আপনি একজন ব্যাটসম্যান, প্রপার তো ব্যাটসম্যান মিডল অর্ডার, আপনি সিঙ্গেল নেবেন, আপনি ব্যাট করতে গেলে মানে হাওয়ায়, মানে গ্রামের যেভাবে খেলে ঠিক সেভাবে হাওয়া পিটায় আমরা বলি না, ঠিকঠাক সেরকমই উনি পিটায়। উনি সিঙ্গেল নিতে পারে, সিঙ্গেল নেওয়ার মতো উনি ব্যাটসম্যান না, উনি এক স্টেপ ওই যে অপে আগায়, মানুষ এক স্টেপ সামনে আগায়, সেটা না করে উনি অপে আগায়, যেটা বোলিংরা বুঝে যায়। আর ভাতশাম যেটা বলে সবাই, আসলে ভাতশামী, ওনার রেসপন্সিবিলিটি বলতে আসলে কোনো কথা নাই। আগের ম্যাচে লিটন কুমার দাস সংবাদ ব্রিফিংয়ে এসে যে কথাটা বললেন যে এখনই শামীম পাটোয়ারি উদ্দেশ্য করে বলছে, যদিও সেই কথাটা লিটন কুমার দাসের আমি বলবো টিম টিমের ক্যাপ্টেন হিসাবে সেই কথাটা বলা ওনার ঠিক হয়নি। তারপরও কথাটা আসলে বাস্তবতা আছে। আপনি এখন যদি রেসপন্সিবিলিটি না নেন তাহলে কখন রেসপন্সিবিলিটি নেবেন? আজকে মাত্র আপনি 0 রানে আজকেও আউট হয়ে গেলেন। আপনি এই ম্যাচটা তো জিতেতেই পারতেন, বাংলাদেশের রান রেট খুবই কম ছিল, এই সময় এসে আপনাদের জিতানো দরকার ছিল মিডল অর্ডারে। আসলে বিসিবিকে ভাবতে হবে মিডল অর্ডার নিয়ে, এই মিডল অর্ডার নিয়ে বিশ্বকাপে আসলে খেলার মতো দল না। যদিও বলাররা বারবার সাপোর্ট দিচ্ছে বা টপ অর্ডারও মাঝে মধ্যে নক করছে, তারা ম্যাচ জিতাচ্ছে, কিন্তু মিডল অর্ডার ব্যাটসম্যানরা ভালো না করলে কোনো দল জয়লাভ করতে পারবে না। তো ভিউয়ার, এই যে মিডল অর্ডার সম্পর্কে আপনাদের মতামত, অনেকে যদিও বলে, একটু জানিয়ে রেখে আমাদের সৌম্য সরকারকে দলে নেওয়ার জন্য, কিন্তু ব্যাপারটা হচ্ছে Soumya Sarkar top order batsman, আপনি কাকে বাদ দিয়ে নেবেন? আমাদের অলরেডি 3-4 জন টপ অর্ডার ব্যাটসম্যান আছে, তারা মোটামুটি ফর্মেও আছেন। সাকিব হাসান আছেন তানজিম জুনিয়র তামিম আছেন, ইমন তো খেলতেই পারছে না, কারণ টপ অর্ডার ব্যাটসম্যান অলরেডি আছে। সৌম্য সরকারকে নেওয়ার মতো জায়গা আসলে স্পট এই মুহূর্তে নাই। সাব্বির রহমান এবং নাসির হোসেনকে বিবেচনা করা যেতে পারে, মোসাদ্দেক হোসেন সৈকত, কারণ তারা মিডল অর্ডারে আমি দেখছি তাদের ব্যাটে সোজা ব্যাট যারা করতে পারে আসলে তাদেরকে দলে নেওয়া উচিত। আর লিটন কুমার দাসের জন্য যে বার্তাটা থাকবে, অনেক সময় অনেক টেকনিক খাটাতে হয়, অনেক টিপস নিতে হয়, অনেক গ্রাম্বেল করতে হয়। সেটা হচ্ছে তানজিম সাকিব যেহেতু মাঝে মধ্যে ভালো ব্যাট করে থাকে, আজকে জাকের আলী অনিক বা শামীম পাটোয়ারির জায়গায় তাকে খেলালে হয়তো সে বেশ কিছু সিঙ্গেল বের করতে পারতো, তার ব্যাটিং স্টাইলটা ভালো লাগে, তাকে স্পেশালি আমি তাকে নিয়ে একটা এপিসোড তৈরি করবো। Thank you viewer. তো হোয়াইট ওয়াশ এড়ানোর জন্য বাংলাদেশ তৃতীয় টি-20 জন্য আমরা অপেক্ষা করি এবং আশা করছি দলে কিছু পরিবর্তন আসবে তৃতীয় টি-20-র জন্য। নিশ্চয়ই আজকে রাতে বা আগামীকাল সকালে দল ঘোষণা করা হবে। Thank you. Subscribe করে রাখুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করে রাখুন আমাদের ফেসবুক পেজ।